আজকে দুপুর তিনটার সময় অ্যাডভোকেট ডি কসমোর অফিসে যাব মিলানোতে। তার জন্য অনেক প্রশ্ন জমা পড়ে আছে। গত তিন চার মাসে আমরা যেসব বাংলাদেশি ভাই বোনদের বিভিন্ন সমস্যা নিয়ে তার কাছে গিয়েছি, কারো মালিকের কাছে প্যাক পাঠিয়েছে, কারো রিকোর্সও করেছে, কারো কদিশি ফিসকালের সমস্যা, কারো ইটালিতে এগ্রিকালচার ভিসাতে আসার পরে পুলিশ স্টেশন থেকে কেস মারার জন্য অ্যাপয়েন্টমেন্টের ডেট এসেছে কিনা, কারো ফ্যামিলির সমস্যা কোর্ট থেকে কোনো উত্তর এসেছে কিনা, কারো প্রেফেক্তুরাতে যখন মালিক পাওয়া হয়নি সেই মালিকের জায়গায় নতুন মালিকের পারমিশন এসেছে কিনা, আরও বিভিন্ন ধরনের সমস্যার সমাধান খুঁজতে অনেক বাংলাদেশিরা গত জুন, জুলাই, মে মাসে তার কাছে গিয়েছে। আজকে আমি তিনটার সময় তার কাছে যাচ্ছি। আমার কিছু সমস্যার কারণে আমি গতকালকে অনেক কয়েকজন বাংলাদেশিকে ফোন করতে পারিনি। আজকে আমি তিনটার সময় অ্যাডভোকেট দি কসমোর কাছে যাব। আপনারা যারা আজকে আমার সাথে যাওয়ার কথা, আমি দুঃখ প্রকাশ করছি যে আমি গতকালে আপনাদেরকে তার অ্যাড্রেসটা দিতে পারিনি। আমাকে ইমিডিয়েট আপনারা কল করুন যারা আজকে অ্যাডভোকেট দি কসমোর কাছে যেতে চান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে ইটালিতে যারা পলিটিক্যাল আজিলের জন্য অ্যাপ্লাই করবেন বা এদেশে যেটাকে আপনারা বললেন যে কেস মারবেন, হুটহাট করে ইটালিতে কোনো কেস কোনো শহরেই মারবেন না। কারণ কেস মারা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে আপনারা ইটালিতে আসার পরে ইটালির বর্তমান বিভিন্ন শহরগুলিতে কিভাবে রাজনৈতিক আশ্রয়ের আবেদনগুলি ইটালির পুলিশ স্টেশন গ্রহণ করছে এবং এই আবেদনগুলির ভবিষ্যৎ কি হতে পারে। তাই আমি আপনাদেরকে বলছি যে বিশেষ করে বাংলাদেশের ব্যাপারে এই মাসে বা আগামী মাসে পার্লামেন্টে বাংলাদেশের অতীত এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে ইটালির জর্জিয়া মেলোনির যেই চুক্তিটা হয়েছে যে বাংলাদেশ একটা নিরাপদ দেশ, এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করব। আন্দোলন করার পরে ইটালিতে যারা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করবেন তাদেরকে যেন এখানে বৈধ করে নেওয়া যায়। এছাড়া আরও অনেক বিষয় আছে যেগুলি নিয়ে আমরা আলাপ করব। তাই আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে আমাকে কল করুন। আজকে তিনটার সময় যারা দি কসমোর কাছে যাবেন তারা তো আসবেনই, আর যারা কসমোর কাছে দিয়ে গিয়েছেন তাদের বিভিন্ন সমস্যাগুলি আজকে তার সাথে আলাপ করব। তাই আমাকে কল করুন। আজ থেকে কাজ শুরু হবে, শুধু মিলানোতে না, নাপোলিতে অ্যাডভোকেট লিচা ফুলকো আছে, তার সাথেও আজ থেকে কাজ শুরু হবে। কারণ সেপ্টেম্বর বলতে গেলে ইটালিতে সব কিছু নতুন করে শুরু হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।